একবারে প্রকৃতির কাছাকাছি এসে একবারে ন্যাচারাল ভিউটা, এই যে অসাধারণ। আমি কি এটার সাথে যাইতে পারবো? দেখা যাক। এটার কি খুব বেশি স্পিড? এটার সাথে কি আমি যাইতে পারবো? Let's see, যাইতে পারবো আমি এটার সাথে? এত জোরে যায় এটা? ও মাই গড, আরে আমি যাইতে পারবো, মজা করতেছিলাম। কেন পারবো না, কেন পারবো না? অবশ্যই পারবো।
কাছাকাছি এসে যেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলো
একবারে প্রকৃতির কাছাকাছি এসে একবারে ন্যাচারাল ভিউটা, এই যে অসাধারণ। এই ভিউটা, এই ভিউটা, এই ভিউটা কোথায় পাবেন আপনি?